আজকের ভিডিওতে আমরা জানবো কেন বেশিরভাগ মেয়েরা আমাদের মতন ছেলেদেরকে পাত্তা দেয় না বা আমাদের সাথে প্রেম করতে চায় না। জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, বেশিরভাগ মেয়ে আমাদেরকে এই কারণেই পাত্তা দেয় না, কারণ আমরা মেয়েদেরকে প্রপার সম্মান দিতে পারি না, ঠিক আছে, বা তাদেরকে সম্মান জানাতে পারি না। হ্যাঁ বন্ধুরা, যেসব ছেলেরা মেয়েদেরকে সম্মান দেয় না বা মেয়েদের সম্পর্কে খারাপ কথা চিন্তা করে, খারাপ কথা বলে, তাদেরকে কিন্তু মেয়েরা পাত্তা দিতে চায় না বা তাদের সাথে প্রেম করে না। এবার কিছুজন আছে যারা আমার এই কথাটা শুনে বলবে যে আমরা কি মেয়েদেরকে খারাপ চোখে দেখেছি, বা আমরা কি মেয়েদেরকে কখনো খারাপ কথা বলেছি, বা তাদের সাথে কি খারাপ ব্যবহার করেছি? না বন্ধুরা, এমনটা আমরা করিনি ঠিকই, কিন্তু আমাদের নিজের মনের মধ্যে মেয়েদের সম্পর্কে এমন একটা চিন্তাধারা রয়েছে, বিশেষ করে গ্রাম অঞ্চলের যেসব ছেলেপিলে রয়েছে, ঠিক আছে, তাদেরকে দেখে মেয়েরা সাধারণত একটু দূরে দূরেই থাকতে চায় এবং তাদের সাথে বন্ধুত্ব করা বলো বা কথা বলা, এই জিনিসগুলোও কিন্তু মেয়েরা এড়িয়ে চলে। এমনটা কিসের জন্য? কারণ আমাদের মতন ছেলেরা যারা ছোট থেকে সারা জীবন কোনো মেয়ের সাথে ঠিক করে কথা বলে নাই, কোনো মেয়ের সাথে সামনাসামনি বসে দুদণ্ড গল্প করা নাই, তাদেরকে যখনই কোনো মেয়ে সামান্য একটু পাত্তা দেয়, একটু কথা বলে, তখন ছেলেটা কী ভেবে বসে না মেয়েটা তার সাথে প্রেম করতে চায়, মেয়েটা তাকে পছন্দ করে। এবং এইটাই হচ্ছে সবথেকে বড় ভুল বা সবথেকে বড় কাল একটা, ঠিক আছে। কারণ এই ধরনের ছেলেদের জন্যই কিন্তু আজকে বেশিরভাগ মেয়ে কোনো ছেলেকে পাত্তা দেয় না, ঠিক আছে। তুমি নিজেই ভাবো, তোমার এই শহরের দিকে ছেলে মেয়ে একসাথে কত ঘুরে বেড়ায়, একসাথে কত বন্ধুত্ব করে, ঠিক আছে, কত কথা বলে, কিন্তু তাই বলে মেয়ে ছেলেটা কি কখনো ভাবে যে আচ্ছা আমার সাথে কথা বলছে মানেই সে আমাকে পছন্দ করে, আমার সাথে প্রেম করতে চাইছে, আমার সাথে নিশ্চয়ই কিছু একটা করবে, ঠিক আছে? শহরের ছেলেরা কিন্তু ভাবে না, কিন্তু ছেলেদের মাথার মধ্যে এই ধরনের চিন্তাভাবনা থাকে, ঠিক আছে। আর এই ধরনের চিন্তাভাবনা যে ছেলের মধ্যেই থাকবে, সেই চিন্তাভাবনা মেয়েরা খুব সহজেই কিন্তু ধরে ফেলবে, ঠিক আছে, যে তোমার মনের মধ্যে তার সম্পর্কে কী ধারণা রয়েছে। আর বিশেষ করে এই ধরনের ছেলেদেরকে মেয়েরা একদমই দেখতে পায় না, যারা সামান্য একটু মেয়েদের সাথে কথা বলেই মনে করে যে মেয়েটা হয়তো তাকে পছন্দ করে, মেয়েটা তার সাথে প্রেম করতে চায়। এই ধরনের ক্রিঞ্জ, ইংরেজিতে একটা শব্দ আছে ক্রিঞ্জ, মানে হ্যাঁ বাংলা মানেটা ঠিক বলতে পারছি না, মানে হচ্ছে অদ্ভুত, ঠিক আছে, হ্যাঁ অদ্ভুত টাইপের ছেলে আর কি। এই ধরনের অদ্ভুত টাইপের ছেলেদের আর কি মেয়েরা খুব একটা পছন্দ করে না, তাদের সাথে কিন্তু একটু দূরে দূরেই থাকতে চায়, ঠিক আছে। তাই শুধুমাত্র যে গাল দিলাম বা হাত ধরে টেনে দিলাম এটাই হচ্ছে সবথেকে বড় তোমার কি বলবো মেয়েদেরকে অসম্মান করা তা নয়। এই যে মেয়েদের সম্পর্কে সামান্য একটু কথা বললেই, কোনো মেয়ে যদি আমার সাথে কথা বলে, আমরা যদি কারোর সাথে কথা বলি এবং মেয়েটা যদি একটু হেসে খেলে কথা বলে, তা আমরা ভাবি যে মেয়েটা আমাকে পছন্দ করে, ঠিক আছে। এটাও কিন্তু মেয়েদের ক্ষেত্রে একটা অপমান। তার মানে কি? তার মানে তুমি সবসময় যে কোনো মেয়ের সম্পর্কে খারাপ চিন্তাই করছো, ঠিক আছে। তো এই জন্যই কিন্তু বেশিরভাগ ছেলে আমাদের মতন এই এই সরি বেশিরভাগ মেয়ে আমাদের মতন এই ছেলেগুলোকে কিন্তু খুব একটা পাত্তা দেয় না, একটু দূরে দূরে থাকার চেষ্টা করে, ঠিক আছে। এবার বন্ধুরা এই জিনিসটা কীভাবে তোমরা ঠিক করবে? খুবই সিম্পল ব্যাপার। হুম একটা মেয়ের সাথে যখন তোমার কথা হবে বা দেখা হবে, তখন তার দিকে সেইভাবেই তাকাও যেমনটা তুমি তোমার কোনো পরিচিত বন্ধু হলে, ঠিক আছে, বা তোমার কোনো আত্মীয় স্বজন হলে তুমি যেমনভাবে তার দিকে তাকাতে ঠিক সেইভাবেই তাকাও এবং এমনভাবে তার সাথে কথা বলো যেন তুমি তার একদম পুরো ছেলে বন্ধু, ঠিক আছে, ঠিক সেইভাবেই কথাবার্তা বলো, তাহলে দেখবে কোনো রকম অসুবিধা হবে না। হুম, আর যদি বেশি বেশি এদিক ওদিক করতে যাও তাহলেই দেখবে মেয়েরা তোমাদেরকে কিন্তু আর খুব একটা পাত্তা দেবে না। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।